নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা রাহা অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজ আমার দর্শক বন্ধুদের জন্য। আজকে আমি আলোচনা করতে চলছি কালপুরুষের অষ্টম রাশি, জলতত্ত্বের রাশি, মঙ্গলের রাশি, অর্থাৎ স্করপিও মুন সাইন, বৃশ্চিক রাশি। আমি এখানে চন্দ্র রাশি ধরে কিন্তু বিশ্লেষণটা করব। বেশিরভাগটাই কিন্তু এখানে রাশির সঙ্গে কিন্তু মিলে যাবে, সাদৃশ্য দেখা যাবে লগ্ন থেকে। কারণ বৃশ্চিক রাশি নিয়ে আজকে আলোচনা করছি। বৃশ্চিক রাশির মানুষদের কিছু চরিত্রের দুর্বল দিক কিংবা নেগেটিভ দিক। আমরা মানুষরা কেউই কিন্তু স্বয়ংসম্পূর্ণ নই। আমাদের কথা বলার মধ্যে ত্রুটি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের হাজারো ক্যারেক্টারের মধ্যে ফ্ল আছে, ভুল আছে। কিন্তু সবচেয়ে বড় কথা, যদি আমি আমার নেগেটিভ দিকগুলো একটু হলেও বুঝতে পারি এবং সেটাকে দূর করার চেষ্টা করি, সংশোধন করার চেষ্টা করি, আত্মবিশ্লেষণ করি, আত্মসংশোধন করি, সেলফ ক্রিটিসাইজ করার মতো আমরা ক্ষমতা রাখি, তাহলে কিন্তু আমরা সফলতার দিকে অনেক ধাপ এগিয়ে যাব। খুব স্বাভাবিকভাবেই আমাদের সফলতার পথটি হবে খুবই মসৃণ। কারণ এই নেগেটিভ দিকগুলোর জন্য কিন্তু আমরা জীবনে সামাজিক, আর্থিক, পারিবারিক, মানসিক সব দিক দিয়ে কিন্তু আমরা পিছিয়ে থাকি যদি এই ভুল ত্রুটিগুলো আমাদের মধ্যে থাকে। আমরা যথাসম্ভব চেষ্টা করব সেই ত্রুটিগুলোকে কিছু না হলেও একটু শুধরাতে, একটু সংশোধন করতে। আজকে আমি এই বৃশ্চিক রাশির যে প্রথম ত্রুটি নিয়ে আলোচনা করব সেটা হলো ইমোশনাল ব্যালেন্স এর ভীষণ অভাব। আবেগকে ঠিক ব্যালেন্স করতে পারে না এই বৃশ্চিক রাশির মানুষ। কালপুরুষের অষ্টম রাশি এবং জলতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশি হওয়াতে কিন্তু এমনিতেই কিন্তু ভীষণ ইমোশনাল হয় মানুষরা, আর ইমোশনটা কন্ট্রোল করতে কিন্তু ভীষণ কষ্ট হয় এই রাশির মানুষদের। কারণ কি জানেন তো, চন্দ্র মানে মন। এই চন্দ্র কিন্তু ডেবিলেটেড হচ্ছে বা নিচস্থ হচ্ছে এই বৃশ্চিক রাশিতে, স্করপিও মুন সাইনে। ডেবিলেটেড কথাটির অর্থ এখানে কিন্তু চন্দ্র একদম কমফোর্টেবল না, অর্থাৎ সে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, সে আনইজি ফিল করছে, অর্থাৎ চন্দ্র এখানে ডেবিলেটেড। চন্দ্র যেখানে ডেবিলেটেড, সে ইমোশনাল ব্যালেন্স আনতে পারবে না, সেটাই খুব স্বাভাবিক। সে অনেক নেগেটিভ থিঙ্কিং বেশি করবে পজিটিভ থেকে, কিন্তু নেগেটিভ থিঙ্কিংয়ের ব্যাপারটা অনেক বেশি, ওভার থিঙ্কিংয়ের ব্যাপারটা অনেক বেশি। আমি বাস্তবে দেখেছি অনেক ভালো ভালো ব্যক্তিত্ব, মানে মানুষেরা, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিদের ও জীবনের একটা পর্যায়ে বিভিন্ন দশাগুলো যখন আসে, তারা কিন্তু মানসিকভাবে ডিসব্যালেন্স হয় এবং বিভিন্ন বেশ ভালোভাবে এই বৃশ্চিক রাশির মানুষ মানসিকভাবে পীড়াগ্রস্ত, মানসিক অসুস্থতা মধ্য দিয়ে যায়, সাফার করে। এটা কিন্তু ভীষণ একটা সত্যি কথা, একদম বাস্তব সত্যি কথা। এই বৃশ্চিক রাশির মানুষ অথচ মানসিক অসুস্থতা জীবনে একবারও আসেনি তা হতেই পারে না। মানসিক বিকারগ্রস্ত, ওভার থিঙ্কিং, ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ থিঙ্কিং আপনাদের জন্য একটা বিরাট অন্তরায়, বিরাট একটা মানে কষ্টের কারণ হয়ে থাকে। সবসময় নেতিবাচক চিন্তাধারা, সেই চিন্তাধারা যদি আপনি বদলাতে না পারেন, সেটা কিন্তু আপনার পারিবারিক জীবনে, আপনার সমাজ জীবনে, বিশেষ করে পারিবারিক জীবনে এবং কর্মজীবনে এর প্রভাব কিন্তু পড়তে বাধ্য। বন্ধুবান্ধবের সঙ্গে দাম্পত্য সম্পর্কে এর প্রভাব বিশেষভাবে পড়তে কিন্তু বাধ্য। সুতরাং ইমোশনাল ব্যালেন্স এই ব্যাপারটি আপনার মাথায় রাখবেন। দ্বিতীয় যে ত্রুটি, সেটা হলো কমফোর্ট জোন থেকে বাইরে আসতে না পারা। আপনি যে কাজেই থাকুন না কেন, আপনি যে কাজেই থাকেন না কেন, আপনি সবসময় চাইবেন আপনি যেন কমফোর্ট জোনের মধ্যে থেকে সেই কাজটা সম্পন্ন করতে। পারিবারিক কাজ বা যে কোনো দায়িত্ব আপনার প্যারেন্টস আপনাকে দিল, সেই ক্ষেত্রে এবং কর্মজীবনেও আপনার অফিস অ্যাটমসফিয়ার, আপনার কাজের জায়গায় আপনি সবসময় চাইবেন একটা কমফোর্ট জোন তৈরি করে রাখতে, যে সেই জোনের থেকে বেরিয়ে আসতে আপনি কিন্তু নারাজ। যদি আপনি সেইটা করতে সক্ষম হন, আপনার সফলতা আটকানোর সাধ্য কারণে। কারণ মানুষ অনেকটা কিছু আলাদা কিছু, এক্সেপশনাল কিছু মানুষ তখনই করতে পারে যখন সে কমফোর্ট জোন থেকে উঠে বাইরে আসবে। কিন্তু যে ব্যক্তি সেটা পারে না, তার দ্বারা জীবনে বড় কিছু করা কিন্তু সম্ভবও হয় না। আপনার চরিত্রের বৃশ্চিক রাশি স্করপিও মানুষদের এটা কিন্তু একটা বিশেষ নেগেটিভ দিক। আপনারা কিন্তু কমফোর্ট জোনে থাকতে ভীষণ ভালোবাসেন। সুতরাং আপনার স্বাচ্ছন্দ্যের জায়গা, আপনার পরিচিতি মহল, আপনি কিন্তু এটা থেকে কিছুতেই বেরিয়ে আসবেন না। কি করে বেরিয়ে আসবো সেই কমফোর্ট জোন? আপনি ধরুন কোথাও ট্রান্সফার হলেন, আপনার প্রমোশন হলো, আপনি হাজারবার ভাবছেন নতুন পরিবেশ, নতুন জায়গা, কি করে সব তাদের সঙ্গে অ্যাডজাস্ট করব। ওই নেগেটিভ থিঙ্কিং কিন্তু আপনার আসছে। প্রয়োজনে আপনি কিন্তু ট্রান্সফার নেবেন না, প্রমোশন নেবেন না, তাও ভালো, কারণ আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে চাইছেন না, পারছেন না। আপনি পরিচিতি মহল যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আপনি সেখানেই থাকতে চাইছেন। প্লিজ এইটা ত্যাগ করুন, তাহলে কিন্তু আপনার জীবনের অনেক উন্নতি, অনেক সফলতা কিন্তু আপনার সামনে দিয়ে এসে চলে যাবে, আপনি কিন্তু সেগুলোকে গ্রহণ করতে পারবেন না। তৃতীয় যে নেগেটিভ দিক আপনার চরিত্রে, নিজের দোষ আপনারা স্বীকার করতে জানেন না। খুব অপ্রিয় হলেও সত্যি, আপনারা রাগ করবেন না। আপনারা মঙ্গলের রাশি, মঙ্গল সেনাপতি, আপনার মধ্যে অ্যাগ্রেসিভনেস বেশি, অ্যাগ্রেশন বেশি, সব ঠিক আছে, কিন্তু কখনো কখনো সব মানুষেরই ত্রুটি বিচ্যুতি হয়। আপনারা যদি মনে মনেও জানেন যে আমার এই ত্রুটি হয়েছে, কিন্তু আপনি কিন্তু পাঁচজনের সামনে সেই ত্রুটিটা স্বীকার করবেন না। আপনি আপনার মিস্টেকটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নিজের সপক্ষে যুক্তি খাড়া করবেন, আর্গু করবেন, বাট আপনি স্বীকার করবেন না যে আমার এই ত্রুটি, নেক্সট টাইম আমি মানে শুধরানোর চেষ্টা করব। আপনার তাতে ইগোতে হার্ট হবে। তাতে আপনার যেহেতু মঙ্গলের মধ্যে কিন্তু একটা ইগোর ব্যাপার থেকে যাচ্ছে, ভীষণ একটা অ্যাগ্রেশন ভাব আপনার মধ্যে, আপনাদের মধ্যে থাকে মেষ রাশি, বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ত্রুটিটা আপনার চরিত্রে কিন্তু আছেই আছে। আপনারা সেটা স্বীকার করতে চান না বা জেনেও চান না, কারণ আপনাদের তাতে ইগো হার্ট হবে। আপনাদের মাথায় থাকবে যে আমি এটা আমার ইগো হার্ট হতে পারে না, আমি কারো কাছে নতি স্বীকার করতে পারি না। একটা ইগো ইস্যু কিন্তু প্রাসঙ্গিকভাবে আপনার সঙ্গে জড়িয়ে যায়। সুতরাং এই যে মানে not accepting any mistake, আপনি আপনার মিস্টেককে স্বীকার করতে না পারা, সেটা কিন্তু আপনার চরিত্রের একটা বিশেষ নেগেটিভ দিক, মাথায় রাখবেন। আরেকটা নেগেটিভ দিক, চতুর্থ নেগেটিভ, আজকে আমি 5টি নেগেটিভ দিক নিয়ে আপনার আলোচনা করছি, যদিও আপনাদের মধ্যে কিন্তু অনেক পজিটিভ দিকও আছে। আপনি ভীষণ সাহসী, আপনি ভীষণ হেল্পফুল, এবং যখন যার সঙ্গে কন্ট্যাক্টে আসেন, মিশেন, মেলামেশা করেন, তাদের সঙ্গে কিন্তু মাথা থেকে বেশি হৃদয় দিয়ে সম্পর্ক স্থাপন করেন। আপনি বেশি মানে হার্ট মানে সঙ্গে জড়িত হয়ে পড়েন খুব। এটা কিন্তু আপনাদের মধ্যে দেখা যায়। আপনাদের মন ভীষণ পরিষ্কার, অন্য রাশিগুলোর তুলনায় আপনাদের মন অনেকটাই পরিষ্কার, কিন্তু নেগেটিভ দিকগুলো যে আছে তাও কিন্তু অস্বীকার করা যায় না। এই নেগেটিভিটি যদি কিছুটা হলেও আপনি চেঞ্জ করতে পারেন, কিছুটা 50% অন্তত চেঞ্জ করতে পারেন, আপনার প্রোগ্রেস কিন্তু অনেকটা এগিয়ে যাবে। থার্ড যে চতুর্থ যে mistake, much expectation from others. যেহেতু আপনাদের ইমোশনাল ক্ষেত্রে একটা বিশেষ সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু অন্য আপনার সামনের মানুষটির কাছে, সে হতে পারে আপনার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আপনার পার্টনার, লাইফ পার্টনার, সবার কাছ থেকে, অফিস কলিগ, সবার কাছ থেকে কিন্তু আপনি অনেকটা বেশি আশা করেন। এই আশা যখন আপনি করতে যান তখনই কিন্তু আপনি হন কি আশাহত। এই আশাহত হন, আপনি হার্ট হন। বেশি ইমোশন আশা করা কারোর কাছে কিন্তু উচিত নয়। আমি আমার ডিউটি করে যাব, সেটা আমার ডিউটি, তার প্রতি আমার কর্তব্য, সেটা আমার ব্যাপার, আমি তার কাছে সে কি রিটার্ন দিল না দিল ওটা তো তার ব্যাপার, সেক্ষেত্রে তো আমার কিছু বলার নেই। সেটা তার যে না, তার যা মানে বিবেচ্য বিষয়, এটা তার বিবেচনাধীন, সে কি করবে না, সে কি রিটার্ন দেবে। সেক্ষেত্রে রিটার্ন এর বেশি আশা করবেন না। সেই আশাটা কিন্তু আপনার ক্ষেত্রে একটু বেশি, কারণ আপনি কিন্তু অপরের কাছে অনেক বেশি প্রত্যাশা করেন। এই প্রত্যাশা করার জন্য আপনি আঘাত, মানসিক আঘাত পান। সেই আঘাত কিন্তু আপনাকে অনেক সময় অ্যাংজাইটি, স্ট্রেস বা ডিপ্রেশন দেয়। সুতরাং আপনি আপনার ডিউটি করুন, রিটার্নে কি পেলেন কি না পেলেন সেটা নিয়ে ততটা মাথা ঘামাবেন না। সেই গীতার শ্রীকৃষ্ণের উপদেশ মাথায় রেখে কাজ করে যেতে হবে যে কর্ম করে যাও, ফলের আশা করো না। সুতরাং আশা করবেন না, ফলের আশা, অতিরিক্ত আশা করতে গেলেই কিন্তু আমাদের বিভিন্ন সম্পর্কগুলো খারাপ হয়ে যায়। আমরা আশা করলাম আমার পিতামাতা আমাকে এটা দেবে সব সময়, কিন্তু সেই আশা অনুযায়ী তার কাছ থেকে যেটা পেলাম না, তাদের সঙ্গে একটা মানসিক দূরত্ব। পরিবারের ক্ষেত্রে তাই, সন্তানের সঙ্গে, স্ত্রী বা স্বামীর সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে সে প্রত্যাশা, অত্যাধিক প্রত্যাশার কারণে কিন্তু একটা মানসিক দূরত্ব সৃষ্টি হয়, তাদের সঙ্গে কিন্তু একটা গ্যাপের সৃষ্টি হয়। সুতরাং আশা করবেন না, সে তার বিবেচনা অনুযায়ী আপনার কি কি দেবে কি না দেবে সেটা তার বিষয়। আপনি আপনার ডিউটি করে যান, তাহলে কিন্তু আপনি অনেক বেশি মানসিকভাবে কমফোর্টেবল থাকবেন, অনেক বেশি শান্তিতে থাকবেন, অনেক বেশি মেন্টাল পিস আপনার থাকবে, মাথায় রাখবেন। পঞ্চম যে ভীষণ একটা ত্রুটি আপনাদের মধ্যে আছে, শুধু আপনার বলেই না, প্রত্যেকটা মঙ্গলের রাশির জাতক জাতিকা, মেষ এবং অগ্নিতত্ত্বের বলতে চাইছি, মেষ, তারপর লিও, সিংহ রাশি, সিংহ রাশি অগ্নিতত্ত্বের রাশি। আপনি মঙ্গল, আপনার গ্রহের অধিপতি অগ্নিতত্ত্বের, এয়ার, ফায়ার এলিমেন্ট। সুতরাং এই চরিত্রের বৈশিষ্ট্য আপনার মধ্যে তো কিছু থাকবেই। যদিও এটা জলতত্ত্বের রাশি, এই বৃশ্চিকের রাশিটা কিন্তু জলতত্ত্বের রাশি, কিন্তু মঙ্গল সে কিন্তু আবার একটু ফায়ারি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের গ্রহ। সুতরাং অগ্নিতত্ত্বের কিছু গুণাবলী, কোয়ালিটিস, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, বৈশিষ্ট্য আপনার মধ্যে কিন্তু থাকবে। সেটা হলো স্ট্রেট ফরওয়ার্ড এবং অ্যাগ্রেশন। এই স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার জন্য অনেক সময় আপনাকে কিন্তু হতে হয় সবার কাছে অপ্রিয়। বিশেষ করে পলিটিক্স করে কথা বলা, ডিপ্লোম্যাটিকভাবে কথা সাজিয়ে কথা বলা, কাউকে কনভিন্স করা আপনার দ্বারা হয়তো অতটা হয় না, কারণ আপনি স্ট্রেট ফরওয়ার্ড, আপনি এত কিছু প্যাচ বোঝেন না, সেটা মাথায় রাখবেন। সেটা কিন্তু আপনার চরিত্রের একটা নেগেটিভ দিক, কারণ বাস্তবে আমরা সার্ভাইভ করতে গেলে, সমাজ জীবনে টিকে থাকতে গেলে অনেক সময় কিন্তু আমাদেরকে স্ট্রেট ফরওয়ার্ড হলে চলে না। বিশেষ করে বিভিন্ন প্রফেশনগুলোতে, কিছু কিছু প্রফেশন আছে সেক্ষেত্রে কিন্তু মানুষ স্ট্রেট ফরওয়ার্ড যদি হয় সে কিন্তু সেখানে টিকে থাকতে পারে না। এমনকি যারা পলিটিশিয়ানরা আছেন তাদের ক্ষেত্রেও তারা কিন্তু ভীষণ ডিপ্লোম্যাটিক হয়। আপনার মধ্যে আদার্স একটা লিডার মানে হওয়ার মতো, নেতা হওয়ার মতো অনেক কোয়ালিটি থাকা সত্ত্বেও আপনি কিন্তু নেতা হতে পারছেন না বা পারবেন না। কারণ কেন বলুন তো? আপনার মধ্যে স্ট্রেট ফরওয়ার্ডনেস অত্যন্ত বেশি। কারণ অনেক সময় সত্যি কথা মুখের উপর বলে দিলে মানুষ হার্ট হয় বা তার কাছে ভালো লাগে না। সেক্ষেত্রে হতে পারে সত্যি, কিন্তু অনেক সময় মানে কথায় আমরা শুনেছি যে অপ্রিয় সত্যি কথা সর্বদা কিন্তু বলা উচিত নয়। এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই শুনেছি যে বয়োজ্যেষ্ঠরা বলেন যে সবসময় অপ্রিয় সত্য কথাও বলতে হয় না, বা সবসময় স্ট্রেট ফরওয়ার্ড ও কিন্তু হওয়া যায় না। সেক্ষেত্রে বড় পলিটিশিয়ান হতে গেলে একটা বিশেষ বড় অন্তরায় আপনার চরিত্রে, যদি আপনি হন খুব বেশি স্ট্রেট ফরওয়ার্ড এবং আপনার মধ্যে যদি থাকে অ্যাগ্রেশন। এবং আরেকটা জিনিস, আপনার কথার মধ্যে কিন্তু মিষ্টতা খুব কম। সেটা ওই যে ল্যাক অফ ইমোশন, ইমোশনের ব্যালেন্সের মধ্যে যে একটা আপনি ভীষণ একটা নেগেটিভ কমতি আপনার আছে, ইমোশনটাকে ঠিকঠাক ব্যালেন্স করতে পারেন না, এটারই ফলশ্রুতি হিসাবে বলবো আপনার মধ্যে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, সঙ্গে সঙ্গে অ্যাগ্রেশন এবং কখনো কখনো শর্ট টেম্পার্ড। আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না, এই ত্রুটিগুলো কিন্তু আপনার চরিত্র অবশ্যই আছে। প্লিজ আপনাদের মধ্যে যদি থাকে কমেন্ট করে জানাবেন, আর যদি নাও থাকে সেটাও কিন্তু জানাবেন। কারণ আমি বাস্তবে বহু এই বৃশ্চিক রাশির বার্থ চার্ট অ্যানালাইসিস করার পরই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে জ্যোতিষশাস্ত্র কখনো মিথ্যা কথা বলে না, জ্যোতিষশাস্ত্র কখনো মিথ্যা হতে পারে না। কারণ গ্রহ নক্ষত্রগুলো যে মানে এলিমেন্টগুলো, যে জলতত্ত্বের রাশি, অগ্নিতত্ত্বের রাশি, এদের একটা প্রভাব কিন্তু অবশ্যই আমাদের চরিত্রের মধ্যে পড়ে। এটা কিন্তু পড়তে বাধ্য, কারণ এটা বাস্তবেও দেখেছি বহু বহু উদাহরণ বৃশ্চিক রাশির মানুষদের, এবং আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্র কিন্তু এটাকে সাপোর্ট করে। তো উপায় হিসাবে বলবো, অবশ্যই হনুমান চল্লিশা আপনি প্রত্যেক দিন পাঠ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র আপনি পাঠ করবেন, মঙ্গল বছরে একবার হলেও আপনি ব্লাড ডোনেট করার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনিও সুস্থ থাকবেন, আপনার সাহস বৃদ্ধি পাবে, কারণ মঙ্গল আমাদেরকে কারেজ প্রদান করে, সাহস প্রদান করে। সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ ফল প্রদান করবে যে আপনার এই মানে অ্যাক্টিভিটিসগুলো। তারপর আপনি লাল রুমাল কিংবা লাল যে কোনো ধরনের বস্ত্র আপনি পরতে পারেন মঙ্গলবার, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল অনেকটা পজিটিভ রেজাল্ট প্রদান করবে। আপনার যারা রক্ত সম্পর্কের আছে, ভাই বোন, বিশেষ করে ইয়ঙ্গার সিবলিংস আছে, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, আপনার মঙ্গল কিন্তু ভালো ফল প্রদান করবে। মঙ্গল কিন্তু তার মাকে ভীষণ ভালোবাসে। আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, আপনার মঙ্গল ভালো হবে। আপনি বিভিন্ন কাজে সবসময় অ্যাক্টিভ রাখুন নিজেকে, ছোট বড় যে কোনো কাজ হোক না কেন, শরীর চর্চা করতে পারেন, গার্ডেনিং করতে পারেন, অর্থাৎ ফিজিক্যাল লেবার, ফিজিক্যাল ওয়ার্ক আপনি করুন নিয়মিত সময়। আপনি অলসতাকে অ্যাভয়েড করুন, আপনার মঙ্গল ভালো হবে। বৃশ্চিক লগ্নের বা বৃশ্চিক রাশির মানুষের জন্য এটা একটা অত্যন্ত পাওয়ারফুল রেমেডিস। শুধু বৃশ্চিক রাশি বলে নয়, প্রত্যেকটা মানুষের জন্য। আপনারা যেহেতু মঙ্গলের রাশি, মঙ্গল মানে গতি, সবসময় নিজেকে গতির মধ্যে রাখবেন, মোশনের মধ্যে রাখবেন, তাতে কিন্তু আপনার মন এবং আপনার শরীর দুটোই কিন্তু ভালো থাকবে এবং আপনার জীবনের সার্বিক সফলতা, সার্বিক উন্নতি অবশ্যই ঘটবে। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আমি অনলাইন প্রেডিকশনস করি, আমার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়মগুলো করুন। মুসুরি ডাল আপনি খেতে পারেন, গাজরের রস, বিটের রস, যে কোনো লাল ফ্রুটস বা সবজি আপনারা বেশি বেশি করে খান। মঙ্গলের মানুষরা মোচা খান, সেতে আপনাদের ব্লাড সার্কুলেশন এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পাবে। তাতে মঙ্গল, রক্তের সঙ্গে কিন্তু মঙ্গলের একটা মানে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আমরা জানি মঙ্গল গ্রহের মাটির রঙও কিন্তু লাল, কারণ এখানে প্রচুর পরিমাণ আয়রন বা লোহা আছে। সুতরাং যে খাদ্যতে বেশি পরিমাণ আয়রন আছে সে ধরনের খাদ্য কিন্তু আপনারা খেতে পারেন। দেখুন অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজি কতটা ক্লোজলি রিলেটেড, আমরা সত্যি ভাবলে অবাক হই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বামুনির চরণেই প্রার্থনা জানাই, ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা যেন আপনাদের মস্তক স্পর্শ করে সর্বদা। আপনারা জীবনে সর্বক্ষেত্রে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করুন। সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দতে আপনাদের জীবন ভরে উঠুক। সবাইকে নিয়ে সপরিবারের অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। জয় বাবামণি।